শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো আজকের না অনেকটাই সকালবেলা উঠেছি, পুরো সাড়ে পাঁচটার সময় উঠেই কিন্তু ঘর, বারান্দা, রান্নাঘর, উঠোন সব কিন্তু আমার ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, গোবর মাটিও কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো প্রত্যেকটা দিন তো আমার মানে সবসময়ের জন্য তো বিছানায়তে বেনার পাতা থাকে, তো আজকের না এই যে বেড কাভারটা পেতে নিচ্ছি। আর আজকের জানো তো আমার ছেলের বার্থডে, তো নভেম্বরের তেইশ তারিখ আজকের তো আমার ছেলের বার্থডে। আর নভেম্বরের তেইশ তারিখে ও হয়েছিল ইংরাজি। তো এই যে বেড কাভারটা আমার পাতা হয়ে গেছে। আর সকাল থেকে না ব্লগটা শুরু করতে পারিনি, ফোনেতে চার্জ ছিল না বলে। আর কালকে রাত্রে তোমাদের দাদাভাই ফোনেতে গেম খেলা করছিল, আর চার্জে দিতে বলেছিলাম গেম খেলা হয়ে গেলে, তো ওর না একদমই মনে ছিল না নাকি চার্জে দিতে। তো সকালবেলা উঠে দেখছি যে চার্জ নেই, তো তারপরে আমি ফোনটাতে চার্জ দিয়েছি, সেই জন্য আর যখন গোবর মাটি দিই তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে দেখো বিছানাটা আমার পুরো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাত্রে কাজে থেকে আসার সময় পায়েসের বাজারটাও না করে নিয়ে এসছে। তো পাঁচশো গোবিন্দভোগ চাল নিয়ে এসছে, পাঁচশো দুধ আর কিশমিশ, তারপর বাদাম আর তেজপাতা আছে, চিনি আছে পায়েসেতে, মানে সব কিছু বাজারেই যে করে নিয়ে এসছে। তো আমি আর বার করে দেখালাম না, কারণ আমি হাত দিতে পারবো না, একটু অসুবিধা হয়ে গেছে। এগুলো আমার শাশুড়ি মায়েদের কাছে দেওয়া হবে, তো ওনারা বানিয়ে ঠাকুরকে সেবা দেবে, তারপরেই কিন্তু সবাইকে দেবে, সেই জন্য আমি হাত দিতে পারবো না বলে আর খুলে দেখালাম না। আর এই যে দেখো পুরো সব না আজকের গোবর দিয়েছি, তো দেয়াল টিয়ালগুলো সব গোবর দিয়েছি, আর উঠোনটাও না গোবর দিয়েছি পুরো রাস্তা পর্যন্ত। এই যে দেখো ওই যে পুরো রাস্তা পর্যন্ত গোবর দিয়েছি। তো অনেকটা টাইম লেগেছে জানো তো এতটা গোবর দিতে। রান্নাঘরের ওরকমই সামনে রান্নাঘরটা সব গোবর মাটি দিয়েছি। আর কালকে রাত্রে আবার নিয়ে এসেছিলো এই যে পাঁচশো ডাল আর একটা পাঁপড়ের পাতা। আর কালকেরে হাটে গেছিলো আমার শ্বশুর, তো কিছু বাজার আনতে বলেছিলাম, তো এটাতে আছে কিছু মশলা। আর এই যে টমেটো আদা, আর টমেটোটা দেখো আরশোলাইতে না খেয়ে নিয়েছে, তো রেখে দিলে ঝুড়িতে এইভাবে আরশোলা, তারপরে ছোটো ছোটো ইঁদুর আছে খেয়ে নেয়। আর নিয়ে এসেছিলো দুটো পাতাকপি। আর এদিকে যে বোতল আছে কড়াইতে, এগুলো না জল ভর্তি করতে হবে। আর এখনও এঁটো ডিশথালা মাজা হয়নি আমার। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো, বার্থডে বয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ওর বাবা গেছে বাজারেতে বাজার করতে, আর ও ওর বাবার সাথে যাবে বলে সেই জন্য না দাঁড়িয়ে কাঁদছে। তো এতবার করে ডাকছি কিছুতেই আসছে না, তারপরে কোলে করেই নিয়ে আসলাম।
করে দিয়েছে দেখো।
আর মুখটা দেখো কেমন চুপ করে আছে, ওকে কথা বলতে বলছি তাও ও চুপ করে আছে। তো আমি কলে গেছিলাম, কলে থেকে এসেই দেখছি আমার বর চলে এসছে বাজার করে। আর এসেই দেখছি যে সবাই বেলুন ফোলানো শুরু হয়ে গেছে এখন থেকে। আর আমার মেজো যা ওনার ছেলেকে ভাত খাওয়াচ্ছে। আর এই যে দেখো বার্থডে বয়ের কেকটা, তো সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, এখন আর খুলবো না। আর এই যে টুপিটা নিয়ে এসছে, তো টুপিটা আমার একদমই পছন্দ হয়নি, বলেছিলাম একটু অন্য স্টাইলের আনতে ডিজাইন দেখে, তো এটাই নিয়ে এসছে। আর এক পাতা বেলুন নিয়ে এসছে। তো এগুলো সন্ধ্যাবেলা ফোলানো হবে। আর এই ব্যাগটাতে আছে অনেক বাজার, তো আমি বার করি তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে নিয়ে এসছে, এই যে কেরি কাগজটার মধ্যে আছে ঝাল, হলুদ, রসুন আর আরও একটা কী যেন একটা মশলা নিয়ে এসছে, হ্যাঁ সর্ষে। আর এই যে চিংড়ি নিয়ে এসছে, পাতাকপি দিয়ে রান্না হবে বলে। চিংড়িটা কতটা ঠিক আমি জানি না, আর ভয়েস ওভারটা তো আমি পরেই দিচ্ছি। আর মাছ নিয়ে এসছে রুই মাছ, জানো তো অনেকটাই। তো এই যে রুই মাছ নিয়ে এসছে, আর তেলাপিয়া মাছও নিয়ে এসছে, এটাতে আছে তেলাপিয়া মাছ। লোক কুটুম্ব বলতে গেলে মানে ওর মামাদেরকেই বলা হয়েছে, মানে আমার বাবাদের, আর কোনো লোক কুটুম্ব বলাই হয়নি। তো আমার ছেলের যখন পাঁচ বছরের জন্মদিন করব, মানে করব বলছি যে পাঁচ বছরে যখন জন্মদিন করব তখন বড় করেই জন্মদিনটা করব। আর অনেক লোক কুটুম্ব বলার ইচ্ছা আছে, এখন জানি না যে কত দূর কী হয়। তোর মামাদেরকে বলেছি, আর আমার তিনটে জায়েদেরকে বলেছি, আর পাশের বাড়ি কিছু বাচ্চাদেরকে বলেছি। আর এই যে এক কিলো নিহেরে মাছ নিয়ে এসছে, অনেকে এটাকে বলে লোটে মাছ, তো আমরা বলি নিহেরে মাছ। আর পেঁয়াজ নিয়ে এসছে এক কিলো। তো মাছের জলে না পেঁয়াজগুলো পুরো ভিজে গেছে। আর এই যে এত মাছ ধুইতে যে আরও কত টাইম লাগবে। তো এই যে নিহেরে মাছটা আমি কাটতে বসে গেছি, আর ওই মাছগুলো না তো কেটেই নিয়ে এসছে, তো আর কাটতে হবে না। তো এটা কেটে নিয়ে তারপরে ধুইতে যাব। আর এই ব্যাগগুলোও তো আমাকে ধুইতে হবে। আর এই সাইডে যে জলের ড্রাম বালতি বসানো আছে এগুলো না ভর্তি করতে হবে। তো এখন কিন্তু বাজে এগারোটা। তো আমার মা চলে এসছে। আর এই যে দেখো কচু নিয়ে এসছে, মা ভাগ করছে, শাশুড়ি মায়েদেরকেও দেবে কিছু, আর আমাদের জন্য রাখবে। আর আমরা নিয়ে এসছে, আর বলি লাউ বলে নাকি অনেকে বলে, আবার বলি কুমড়ো। তো এই যে নিয়ে এসছে চারটে, তো মাদেরকে দুটো দেবে, আমাদেরকে দুটো রাখবে। তো এই যে মা সেই জন্য ভাগ করছে। আর তারপর রান্না কিন্তু আমার হয়ে গেছে, রান্না করে নিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়ে এই যে শাড়িটা পরেছি বাক্স থেকে বার করে, তো মা বলছিল এখন পরিস না, সন্ধ্যাবেলা পরবি। তো আমি বললাম যে না এখনই পরে নি। আর এদিকে সবাই খেতে বসে গেছে, খাওয়া অনেকটা শেষও হয়ে এসছে সবার, আমি এখন খেতে বসিনি। তো এই যে কচু, আলু আর মাছ দিয়ে ঝোল হয়েছে, তো রুই মাছ দিয়ে আর নিহেরে মাছের ঝাল।
তো এখন কিন্তু বাজে বিকাল সাড়ে তিনটে। আজকের রান্নাটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদেরকে যে বলেছি পাশের বাড়ি বললাম না, তো অনেক কটা বাচ্চা তো শীতের সময় আর ঠান্ডার সময় অনেকটা রাত হয়ে গেলে না বাচ্চারা কিন্তু আসতে চাইবে না। এদিকে মাকে ওই জন্য বলেছি তুমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও। আর এদিকে আমার জায়েরা তো সবজিগুলো কাটছে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে ফের তো মাংসটা আনতে, মাংসটা তো এখনও আনেনি। তো আজকের মেনু হচ্ছে সন্ধ্যাবেলা তো পাতাকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে আর মাংসটা আনতেও না সন্ধ্যা হয়ে গেছে। তো ছাড়িয়ে নিয়ে এসছে কিন্তু কেটে নিয়ে আসেনি। আর পালক আছে কি আমার দুটো যা মিলে বাছছে, আর ওদিকে দাদা মেজদা তো কেটে দিচ্ছে মাংসটা। আর এদিকে তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর আমার ভাইপো মিলে তিনজন মিলে বেলুনগুলো ফোলাচ্ছে। আর এই যে দেখো খাটের উপরে রেখে দিয়েছে। আর এই সাইডে কেরি কাগজ আছে আমার ছেলের জামা প্যান্ট। তোমাদেরকে তো দেখানোই হলো না যে ছেলের জন্মদিনে কি জামা প্যান্ট দিলাম। তো এই সোয়েটারটা ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো বাড়িতে তিনখানা সোয়েটার আছে, ফের তোলা আছে, তবুও এটা দিল। আর আমি ওকে না একটা গেঞ্জি আর প্যান্ট দিয়েছি। তো এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তো আমার না ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে দিলাম। আর এই যে গেঞ্জিটা আমি ওকে কিনে দিয়েছি আর এই প্যান্টটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে জন্মদিনের সব কিন্তু জোগাড় হয়ে গেছে, আর ওদিকে রান্নাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ওর মামা মামিও চলে এসছে, এই যে ওর মামিমা পাশে বসে আছে, ওর জেঠিমারা ওই যে পাশে বসে আছে, ওর দাদারা, আর এদিকে তোমাদের দাদাভাই গালে হাত দিয়ে বসে আছে। সব বাচ্চারা এই যে চলে এসছে। আর এই যে বেলুনগুলো সব খাটিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে। আর আমাদের বারান্দাটা তো অনেকটাই নিচু, সেই জন্য না ভালো মতো মানে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো প্রথমে এই যে ঠাকুমা ওকে আশীর্বাদ করছে। তো ঠাকুমার আশীর্বাদ করা হয়ে গেলে তারপরে ওর বড় জেঠিমা আশীর্বাদ করলো, তারপরে ওর সেজো জেঠিমা এই যে বসেছে আশীর্বাদ করতে, তারপরে ওর মেজো জেঠিমা আশীর্বাদ করবে, তারপরেই নাকি মামা মামিদের আশীর্বাদ করতে হয়, তার সবার লাস্টে নাকি বাবা মার আশীর্বাদ করতে হয়। তো এই যে ওর জেঠিমা এখন আশীর্বাদ করছে। যখন প্রথম বছর যখন আমার ছেলের বার্থডে পালন করা হয় তখন কিন্তু ও অনেকটাই তো ছোটো ছিল, এক বছর বয়স, তখন না ও কাঁদছিল জানো তো। কিন্তু এখন তো তিন বছর বয়স আমার ছেলের, মানে তিন বছরে পা দিল। তো এখন দেখো আর কাঁদছেই না, কতটা আনন্দ। তো জেঠু জেঠিমাদের সবার কিন্তু আশীর্বাদ করা হয়ে গেছে। তারপরে এই যে ওর মামা বসে গেছে আশীর্বাদ করতে। তো বন্ধুরা তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মানুষের মতো মানুষ হতে পারে।
তো আমাদের গ্রামের দিকে কিন্তু এইভাবেই কিন্তু জন্মদিন পালন করা হয়। আর অনেক অনেক জায়গাতে দেখেছি দুপুরবেলা পাঁচ রকম ভাজা, মিষ্টি, তরকারি, পায়েস, মানে সব রকম কিন্তু দুপুরবেলা দেয়, আর সন্ধ্যাবেলা কিন্তু শুধু কেক কাটিংটাই হয়। তো আমাদের এদিকে এইভাবেই হয়। আমাদের দিকে কিন্তু ওইভাবে দিলেও কিন্তু হয় যে দুপুরবেলা পাঁচ রকম ভাজা, তরকারি টরকারি, কিন্তু আমার ছেলে এখন ছোটো, ও তো খেতে পারবে না, একটু বড় হোক তারপরেই ওইভাবে জন্মদিন করব। তো ওই যে কেকটা ওর মামা প্যাকিং থেকে খুললো, আর কেকটা না খুব সুন্দর কিন্তু হয়েছে, আমার ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে তারপরে ওর মামি আশীর্বাদ করছে, আর মামির পরে ওর বাবা আশীর্বাদ করবে, তারপরেই কিন্তু কেক কাটিংটা হবে। কেক কাটাটা হয়ে গেছে, তারপরে এই যে ওর গালেতে খাইয়ে দিচ্ছে ওর মামি, আর ও তো কেকটা কাটতে পারবে না বলে সেই জন্য ওর মামি ওর হাতটা ধরে না কেকটা কাটলো। আর তারপরে আমার বৌদি এই যে সবার মানে গালে গালে খাইয়ে দিচ্ছে বাচ্চাদের। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকেই কিন্তু বলছি কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই যে সবাইকে খাইয়ে দিচ্ছে, তারপরেই কিন্তু পায়েস আর কেক সবার দেবো, তো সবাই খেয়ে নিলে তারপরেই কিন্তু ভাত খেতে বসবে। তো তোমাদেরকে তো বললাম যে কী কী আজকে রান্না হয়েছে। তো এই যে সব তরকারিগুলো তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পায়েস আর কেকটা যখন সবার দিই না, একদমই মনে ছিল না যে ভিডিও করব, কারণ তখন আমার বৌদি কাটিয়ে দিচ্ছিলো আর আমি সবাইকে ধরে ধরে দিচ্ছিলাম, একদমই মনে ছিল না তোমাদেরকে দেখাবো। তো এই যে সব বাচ্চারা খেতে বসে গেছে রান্নাঘরে আর বারান্দাতে, আর বৌদি আর আমার বড় যা সব দেওয়া থাওয়া করছে। আর বারান্দাটা অনেকটাই না সরু, সেই জন্য সবার তো ধরেনি, এদের খাওয়া হয়ে গেলে তারপরেই বড়রা খেতে বসবে। তো এই যে ওর জেঠুরা, তারপরে ওর মামা খেতে বসে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে।